আসসালামু আলাইকুম। আজকে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আর রান্নাটা শুরু করার আগে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করব আলু দিয়ে মুরগির মাংস, ঘন করে মুসুরের ডাল এবং আলু দিয়ে করলা ভাজি। সাদনান চলে এসেছে ঢাকা থেকে, আর আজকে ওর সব পছন্দের খাবারই রান্না করছি। এই যে করলা ভাজি, ডাল এবং মুরগির মাংস, তিনটা recipe একেবারে সিম্পল, কিন্তু এই সিম্পল খাবারগুলোই ও খেতে খুবই পছন্দ করে। আর আজকে আমি কিভাবে মুরগির মাংসটা রান্না করি সেটা শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তারপর আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্টটা একটু তেলে ভেজে নিয়েছি। আর এখন আমি গুঁড়া মশলা দিব। দেওয়ার আগে আমি সামান্য পানি দিয়ে দিলাম যেন মশলাটা না পুড়ে যায়। প্রথমে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, তারপর দিয়েছি ধনির গুঁড়া, আর একদম সবশেষে আমি দিয়েছি মরিচের গুঁড়া। মশলাটা আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা মুরগির মাংস এবং আলুগুলো দিয়ে দিব। তার আগে আমি দুইটা তেজপাতা এবং এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। মুরগির মাংসটা এখন আমি খুব ভালো মতো করে কষিয়ে নিব। যে কোনো রান্নায় যত সুন্দর করে কষাবেন ততই কিন্তু খেতে খুব টেস্টি হবে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। মাংসটা রান্নার পরে দেখা যাচ্ছিল যে কালারটা খুব লাল হয়েছে, দেখে মনে হচ্ছিল যে প্রচুর ঝাল হয়তো দিয়েছি, আসলে কিন্তু তা না, আমরা খুব একটা ঝাল খাই না। এই মরিচের গুঁড়াটা নতুন নিয়ে এসেছি মিল থেকে কিনে, আর দেখা যাচ্ছে যে অল্প একটু মরিচের গুঁড়া দিলে প্রচুর লাল রং হয়, দেখতে বেশ ভালোই লাগে। ফিরে এলাম কিছু সময় পরে। রান্নাটা মোটামুটি কমপ্লিট হওয়ার পথে এই পর্যায়ে নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা আমি নামানোর কিছু সময় আগে দিয়েছি। খেয়াল করে দেখেছেন যে মুরগির মাংসটা আমি যখন কষাই আমি কিন্তু কোনো কোনো জিরা গুঁড়া দেইনি, নামানোর আগ দিয়ে ভাজা জিরা গুঁড়াটা দেই, এতে ফ্লেভারটা বেশ ভালো লাগে। আর এই হচ্ছে আমার মুরগির মাংসের ফাইনাল লুক। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।